হঠাৎ করে বাইরে গিয়ে দেখি মা কান্না করছে, কেন সেটা বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম মেঝেতে অনেক শাড়ি ছিটানো রয়েছে, অনেকগুলো শাড়ি, নতুন নতুন শাড়ি। তো তার মধ্যেই প্রত্যেকটাই ছিল খুবই স্পেশাল। আর প্রত্যেকটা স্পেশাল এই জন্যই বললাম, কারণ সেগুলো ছিল খুব পুরনো। মানে কোনোটা হয়তো বাবা নিজে হাতে কিনে এনে দিয়েছে। তো তার মধ্যে দুটো দুটো শাড়ি ছিল ভীষণই স্পেশাল, এই জন্য বলছি, কারণ একটা ছিল মাসির দেওয়া আর একটা ছিল মায়ের বিয়ের শাড়ি। তো এই জন্যই মা কান্না করছিল।
আমার মা কাঁদছে কেন আমি একটু কারণটা দেখাই।
সত্যি বলতে মাকে হাসানোর চেষ্টা করছিলাম একটু সেই সময় ঠিকই, কিন্তু নিজেও অনেক বেশি দুঃখ পেয়েছিলাম। কারণ শাড়িগুলো দেখে সত্যি মনটা খুব খারাপ করছিল, খুব কষ্ট হচ্ছিল, অনেক পুরনো তো। আর আমি আবার স্মৃতি জমিয়ে রাখতে বেশ পছন্দ করি, কেন জানি না, মানে পুরনো জিনিসের দাম দিতে আমার খুব ভালো লাগে। পুরনো পুরনো জিনিস বলে নয়, আমি জিনিসের যত্ন করতে বা কদর করতে খুব বেশি পছন্দ করি, আর সেটা করেও থাকি। মানে আমার কাছ থেকে খুব একটা জিনিস নষ্ট হয় না বলতে পারেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে যেই আলমারিতে এই শাড়িগুলো ছিল সেগুলোতে খুব একটা, সেই আলমারিটায় খুব একটা হাত দেওয়া হয় না। তো কোনো এক সময় হয়তো মানে ইঁদুর ঢুকে শাড়িগুলো কেটে দিয়েছে। তো বহুদিন পর, মানে অনেক অনেকগুলো দিন পর বের করতে দেখি যে শাড়িগুলো এই অবস্থা। মা দেখেই সেটা কান্না করছিল, খুব কষ্ট হচ্ছিল। তার মধ্যে এই যে আমাদের আরাধ্যা, তো আমরা সবাই মন খারাপ করছিলাম ভীষণভাবে। তার মধ্যে থেকেও মাকে একটু হাসানোর চেষ্টা করছিলাম যে কীভাবে তাকে একটু মানে ঠিকঠাক রাখা যায়। জানি কষ্ট হচ্ছিলো ভেতর থেকে, কারণ মাসির দেওয়া শাড়িটার জন্য মা খুব বেশি কষ্ট পাচ্ছিল, আর তার উপর ছিল একটা বিয়ের শাড়ি মায়ের। তো এই আর কি, খুব কষ্ট সত্যিই হচ্ছিল। আমার যদি এতটা কষ্ট হয় তাহলে মায়ের ঠিক কতটা কষ্ট হয়েছে, কারণ মায়ের বোনের দেওয়া সেই শাড়িটা, আর তারপরে আবার ছিল বিয়ের শাড়ি, আর বাকিগুলো ছিল সব খুব পুরোনো দিনের শাড়ি। মায়ের প্রত্যেক এই প্রত্যেকটা শাড়ি বাবা নিজে হাতে কিনে এনে দিয়েছিল। তো এই জন্য মনটা সত্যি খুব খারাপ ছিল এতগুলো শাড়ি নষ্ট হয়ে গেছে দেখে। হ্যাঁ, পুরোনো শাড়ি ঠিকই, কিন্তু আমি ওই যে বললাম, আমি জিনিসের কদর করতে খুব ভালোবাসি, আর সেটা করেও থাকি। আমি খুবই যত্নে রাখি এগুলো। তো এই অবস্থা দেখে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। তবুও আমি মায়ের মানে বিয়ের শাড়িটা আর মাসির দেওয়া শাড়িটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব, কারণ কিছুটা করে কেটেছে, তো সেখান থেকে আমি চেষ্টা করবো একটুখানি সেটাকে ঢেকে দেওয়ার। হ্যাঁ, পরতে পারবে না জানি, কিন্তু স্মৃতি হিসেবে রেখে দিতে পারবে নিজের কাছে। তাই ওই দুটোকে অন্তত ঠিক করে দেওয়ার চেষ্টা অবশ্যই আমি করব। তো এই ছিল কারণ মায়ের কান্না করার। আপনারা জানাবেন যে আমার কি করা উচিত, মাকে একটু খুশি করা যায় কীভাবে, একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। দেখুন সমস্ত কিছুর পরেও মা একটুখানি হাসছিল, কারণ আমি মাকে একটু হাসাচ্ছিলাম, হাসানোর চেষ্টা করছিলাম আমি আর বৌদি মিলে, কারণ শাড়িগুলো দেখে মন খারাপ হওয়ারই কথা। তো দেখুন কি অবস্থা।
সব এগুলো সব আমার ভিডিও করা ছিল।
এতগুলো আর একটা দিয়ে আসলাম।
হ্যাঁ, অনেকগুলো শাড়ি কেটে দিয়েছে আমার বৌদি।
হ্যাঁ,
হুম, এইটা হচ্ছে আমার মায়ের বিয়ের, মা বলো না, বিয়ের দিনের না বউ ভাতের দিনের? এটা মিথ্যা কথা।
বউ হাতের শাড়ি। এইটা ইসের শাড়ি, মানে এই বাড়ি বউ হাতের শাড়ি।
ও তাহলে তো রিপু করতে পারবে।
মানে রিসেপশনের দিন এটা আমাদের আমার বাবা, মানে আমার আমার দাদুর বাড়ি, এই বাড়ি দাদু দাদু ঠাম্মা কিনে দিয়েছে, তাই তো?
রিসেপশনে ছাড়া রিপু করতে পারবেন না, পরে বিয়ে হয়নি তো এটা। রিপু করে নেবে, একটু রিমির কাছে দিয়ে আসবেন, রিপু করে দেবে।
দিয়ে ওই জন্য মনটা খারাপ,
এগুলো কি বলতো স্মৃতি হয় তো, তো একটু রিপু করে নেবে। বিয়ের শাড়ি হলে রিপু করতে হয় না, এটা অন্য রিসেপশনে তো রিপু করা যাবে না।
খুব বাজে অবস্থা। তাও আমি এই শাড়িটা একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার মায়ের মানে আমার মাসির শাড়িটা,
ওইটাও ঠিক করা যাবে, ওটা ঠিক করা যাবে,
মাসির শাড়িটাও ঠিক করে দেওয়ার চেষ্টা করব। মানে এই দুটো একটু অল্প অল্প করেই কেটেছে, বেশ মানে বুঝে শুনেই কেটেছে মনে হয়।
দুটো শাড়ি ঠিক করা যাবে।
এই অবস্থা, এতগুলো শাড়ি, এতগুলো শাড়ি অবস্থা, এটার অবস্থা, এগুলো দেখুন কি অবস্থা করেছে।
বাকিগুলো দেখাও, বাকিগুলো দেখায়, দাঁড়াও। এটা পরে অনেকে তো ভিডিও দেখেছে।
আর কখন সেটা আমরা বুঝতেই পারিনি, মানে আমাদের কখন যে এটা একটা আলাদা মানে অন্য আলমারিতে থাকে, দিয়ে কখন ইঁদুর টুকে টুকে কেটেছে। মানে এটা খুব বেশি সত্যি বলতে এই আলমারিটা বেশি হাত দেওয়া হয় না, না বৌদি, ওই জন্য বুঝতেও পারিনি কখন কেটেছে। খুব খারাপ অবস্থা, এতগুলো শাড়ি, আমারও মন খারাপ করছে।
ফাঁকা ছিল, ঢুকে গেছিল এগুলো।
এগুলো সব পুরোনো দিনের এইসব শাড়িগুলো, আমি সব ভিডিও করেছি এই শাড়িগুলোতে, খুব মন খারাপ করছে, খুব খারাপ অবস্থা। এই প্রত্যেকটা শাড়ি ভিডিও করতে দেখেছেন আপনারা, শাড়িগুলোর খুব বাজে অবস্থা। আবার এটা করেনি, কি অবস্থা দেখুন, ব্লাউজের অবস্থা।
দেখায়, এটা দেখায়।
আর একজন পপকর্ন নিয়ে কি করছে বৌদি?
আচ্ছা এটার এটুকু নাকি বোন?
হ্যাঁ না না আরও আছে মনে হয়, আরও আছে।
এটার কি এইটুকুটাই?
আর এইটুকু হলেও পরা যাবে নাকি আর?
আর এটুকুটা না, আরো আছে নিশ্চয়ই।
না নেই তো দেখছি, তবুও পরা যাবে না বৌদি, ঠিক করা যাবে না।
এটুকু হলে ঠিক করতে পারবো, এটুকুটা হলে ঠিক করতে পারবো।
চলুন আর কিছু বলার নেই, ভালো লাগছে না।